যে একটা মহাব্বত দেখাইছে হজ্বে যাওয়ানোর পরে, বাঙালিটি দেখলেই এমনি লইয়ে পড়ে। চুলটি যতদিন আসিল, চুল কামানোর পরে একটু বাচ্চা গেছে, কামানোর পরে আর চিনে না আর ধরে না। নিয়ে নিয়ে শুধু বয়া, হুজুর খান, হুজুর খান, এতলা এতলা লইয়ে খানা কে খাইবো? আলহামদুলিল্লাহ। বিদেশিরা প্রবাসের বাড়িতে বড় কষ্ট করে। এই প্রবাসীদের জন্য এটা মন থেকে দোয়া করবেন না আপনারা? করেন না প্রবাসীদের লেগে দোয়া? বেশি বেশি দোয়া করবেন প্রবাসীরা লেগে। মাঝে মাঝে বাংলাদেশের কি কয় এয়ারপোর্টে প্রবাসীর উপর অত্যাচার অনাচার করা হয়, প্রবাসীর ব্যাগ কাটটালা, এটি সুর, ঠিক না? হ্যাঁ। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এটা আসতে কয় আমিন, আরো জোরে কয় না আমিন। এ মুসলমান, তো যেই কথা বলতেছিলাম, লাইলাতুল বরাতের রাত্রে আগামী এক বছর আমার আল্লাহ তাআলা কাদেরকে রিজিক প্রদান করবে, এগুলা লিপিবদ্ধ করেন। আপনাদের কাছে আবদার, পুরা বরাতের রাত্রটা আপনারা ইবাদতের মাধ্যমে কাটাইবেন। বলে কেমনে? কুমু লাইলুহা ওয়া সুমু নাহারুহা, রাত্রের ইবাদতের মাধ্যমে, দিনের বেলা রোজার মাধ্যমে। আমি আমার মা বোনদেরকে বলবো, এই যে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 3 দিন আপনারা রোজা রাখবেন। বলে কেন? এই 3 দিন রোজা রাখলে আইয়ামে বীজের রোজা আদায় হবে, লাইলাতুল বরাতের রোজা আদায় হবে। মা আয়েশা সিদ্দিকা বলে, আমার নবীর রমজান মাসের পরে এত বেশি রোজা আর কোনো মাসে রাখতে দেখি নাই, যত রোজা রাখতে দেখছি শাবান মাসে রাখতে। নবী এমন ভাবে রোজা রাখতে, একটানা রোজা রাখতে, আমরা মনে করতাম আমার নবী মনে হয় আর কোনোদিন রোজা ভাঙবে না। আবার আমার নবী মাঝে মাঝে রোজা ছেড়ে দিতেন, এমন ভাবে ছেড়ে দিতেন, আমি মনে করতাম আমার নবী মনে হয় আর রোজা রাখতে। তারা আমার বান্দা, এই রাত্রে আমি আল্লাহ তাআলার কত ডাকা ডাকতেছে, আমি আল্লাহ তাআলার রিজিক দিতাম। ফেরেশতারা কইব, না আল্লাহ, এরা সারা বছর নাফরমানি করছে, রিজিক দিয়েন না, কমায় দেন, কমায় দেন। আল্লাহ কইব, ফেরেশতা তাকায় দেখো, সারা বছর নাফরমানি করার পর এখন দিয়ে আমার কাছে মাফ চাইতেছে। আমার আল্লাহ তাআলা ওই ক্ষমার মাধ্যমে লাইলাতুল বরাতে আপনি বান্দাদেরকে নিয়ামত প্রদান করবে। এমন অনেক কথা বলে, আমি আপনাদের কাছে বলবো না। এমন ফতুয়ারে আপনি ধার ধারবেন না, হালুয়া রুটিটা চালু রাখবেন। বলে হুজুর কি লেগা? আরে হালুয়া রুটি দিয়া ছোট ছোট বাচ্চারারে বোঝানো যায়। হালুয়া রুটিটার সময়টা যখন চালু হয়, যখন এই বাড়ি থেকে ওই বাড়ি হালুয়া রুটি দেয়, পোলাপান আনন্দ করে করে এইজন সেইজনকে হাতে হাতে দেয়। এটার মাধ্যমে পোলাপান বোঝে, হ্যাঁ শবে বরাত আইছে। কি পোলাপান বুঝে? 13 বছর পর্যন্ত এটা শবে বরাত কি বুঝে না, এটা বুঝে শবে বরাত মানে হালুয়া রুটি বিতরণ করা। কিন্তু 13 বছরের পর এটা ইবাদতের মানিও বুঝে। কথা কন না ঠিক কিনা? তো 13 বছর পর্যন্ত হালুয়া রুটি দিয়া যদি এটারে শবে বরাত একটা জিনিস আছে বোঝাইতে পারেন, এরপরে না পোলাটা হালুয়া রুটির মাধ্যমে শবে বরাতটা চিনবো। কিন্তু এটা দিয়া তো বেদাত বেদাত ফতুয়া দিয়া শবে বরাত পোলাপানরে বুলাইতেছে। শবে বরাতের রাইতো ডাইকে মসজিদে নেওয়া যায় না।